আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব পঞ্চম শ্রেণী অর্থাৎ প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের গণিত বইয়ের গুণ ও ভাগ এর ক্লাস সংখ্যা ছয় নিয়ে আলোচনা করব। ক্লাস সংখ্যা বলতে এটা হচ্ছে পার্ট নম্বর ছয়। এর আগে আরও পাঁচটি ক্লাস হয়েছে, সেগুলো অবশ্যই দেখার আমন্ত্রণ রইল। আর এটা হচ্ছে বেসিক টু প্রো ব্যাচের, তার মানে অ্যাকচুয়ালি এটা আগে আমরা একাডেমিকগুলো মানে টেক্সট বুকের যে অঙ্কগুলো সেগুলো করে নেব, পড়াগুলো পড়ে নেব, তারপরে কি করব পরবর্তীতে আরও অনেক প্রস্তুতি আছে সেগুলো করব। এটা হচ্ছে বেসিক টু প্রো, অর্থাৎ আগে বেসিক টু বেসিকটা আমরা জেনে নেই, ঠিক আছে। হ্যাঁ, গত পর্বে আমরা অনেক কিছু আলোচনা করেছি, যার যেটা ভাগ সরাসরি ভাগ করা, এই ভাগটা আমরা সরাসরি করেছি। এই ভাগ আরও আছে অঙ্ক সরাসরি ভাগ করা কঠিন, আরও ছোট থেকে বড় কঠিনের ভিতরে যাচ্ছে। তো এই ভাগ করার আগে এখানে দেখো যে খালি ঘর পূরণ করতে বলছে। এই খালি ঘর পূরণ করা কিন্তু খুব কঠিন, বুঝতে পেরেছো? অনেকেই বুঝতে চায় না, বুঝতে পারে না, এরকম একটি ঝামেলার বিষয়। তার মানে খালি ঘর পূরণ, শূন্যস্থান পূরণ, এটা দেখলেই কিন্তু মাথা ঘুরে যায়। এখন এই অঙ্কটি আমরা কিভাবে করব দেখো, কিছু কিছু অঙ্ক থাকে যেটা আমরা আগে কিন্তু জানি যে কোনটা ভাজক, কোনটা ভাজ্য, কোনটা ভাগফল, কোনটা ভাগশেষ, এটা আমরা জানি। এখন কোনো একটা ক্লু এখানে থাকবে, যেই ক্লু দেখে আমাদের এটা এই গ্যাপগুলো পূরণ করতে হবে। আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে এই ভাজককে, ভাজ্যকে ভাজক দ্বারা কি করব, ভাগ করব। এইটা দ্বারা ভাগ করলে এই সংখ্যাকে আমরা ভাগ করব, তাই না? আচ্ছা, এই সংখ্যাকে কত দ্বারা প্রথমে ভাগ করব? এখানে সংখ্যা কিন্তু পুরোপুরি নাই, কিন্তু না থাক, সংখ্যা পুরোপুরি না থাক, আমাদের অঙ্ক কিন্তু উপরে আবার দেওয়া আছে যে কি দ্বারা ভাগ করব। তাহলে এখানে আছে প্রথমে সাত, আমাদের কাজ হচ্ছে এই সাত দ্বারা এই সংখ্যাটিকে গুণ করব। বুঝতে পেরেছো কেন গুণ করব? আমরা জানি এটা যে ভাজককে ভাগফল দ্বারা গুণ করলে ভাজ্য পাওয়া যায়। এর আগে আমরা শিখেছি না, অনেক আলোচনা করেছি, কিন্তু মনে আছে কি জানি না। আমি একটু বলি তোমাদের যে এই যে এইটা দেখো, এর আগে এর আগে ছিল কই কই কই, সে আলোচনাগুলো কি মুছে গেছে? আচ্ছা মুছে গেছে গো, তোমাদের কাছে লেখা আছে, হ্যাঁ তোমাদের কাছে লেখা আছে। এখন এই যে এখান থেকে দেখা যাবে, এই জায়গা থেকে বোঝা যাবে। দেখো এই যে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, ভাগশেষ চিন্তা আমরা পরে করব, ভাগশেষ চিন্তা পরে। আগে এই যে দেখো ভাজ্য বানাতে হলে এই দুটাকে আমাদের ভাজক আর ভাগফলকে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এই জায়গাটা ফের খেয়াল করে দেখো, আমাদের এখানে কিন্তু ওই সংখ্যাটাই বলছে যে কিভাবে আমরা গুণ করব। দেখো এই সাত এখানে দেওয়া আছে, সুতরাং এই সংখ্যা দ্বারা এই টোটালটাকে আমরা গুণ করব, গুণ করে এই লাইনে বসাবো।
এই লাইনে বসাবো, দ্বিতীয় লাইনে। হুম, দ্বিতীয় লাইনে বসাতে গেলে আমাদের এখানে কিন্তু পুরোপুরি দেওয়া আছে, আমরা ইচ্ছে করলে ভাজকটা তৈরি করে ভাজ্যটা তৈরি করে ফেলতে পারি। ভাজ্য মানে মাঝখানেরটা, সেটা কি এটা টোটাল দ্বারা এটাকে টোটালে গুণ করলে এটা পাওয়া যাবে, বুঝতে পেরেছো? এখন আমরা এই যেটুকু আছে সেটুকু আমরা করি, আর আপাতত সাত দ্বারা আমরা গুণ করি, সাত দ্বারা এটাকে গুণ করব। খেয়াল করে দেখো, কেননা আমাদের অন্য কোনো এখানে কত সংখ্যা হবে সেটা কিন্তু দেওয়া নেই। আমরা প্রথমে এটার সাথে গুণ করে টোটাল এই সংখ্যাটা বানিয়ে ফেলতে পারি না, যেহেতু এখানে এই সংখ্যাটা আছে। যদি আমাদের এখানে এই এক না থাকতো তখন কি করতাম? তখন তারা ওই যে এই এই সংখ্যা এই সংখ্যা গুণ করে এখানে বসিয়ে দিতে পারতাম না, পারতাম না। এই জন্য আমরা আগে সাত আছে, সাত দ্বারা গুণ করে দেখব যে এই জায়গাটা যে সংখ্যাটি হবে সেটা আমরা পাবো, পাই কি না। তাহলে সাত দ্বারা গুণ করি, সাত দ্বারা এখানে গুণ করলে কি হয়, সাত নাম তেষট্টি, এই যে তেষট্টি তিন হাতে থাকে ছয়, সাত নাম তেষট্টি, তেষট্টি তিন হাতে থাকে ছয়। এবারে তিন সাতটা একুশ, একুশ আর ছয়ে সাতাশ, সাতাশের সাত হাতে থাকে কত, কত হাতে থাকে এই তিন সাতটা একুশ, একুশ আর ছয়ে সাতাশ, সাতাশের সাত হাতে থাকে দুই। এবারে এই সাত দ্বারা আবার একের সাথে গুণ করতে হবে, তার মানে এই তিনটার সাথে গুণ করতে হবে না, এই এটার সাথে একের সাথে গুণ করতে হবে। সাত একে সাত আর দুয়ে নয়, এই সংখ্যাটা আমাদের হবে নয়, ঠিক আছে? এই সংখ্যাটা অন্তত পাইলাম। এবারে দেখো যে আমরা কোন সংখ্যাটা পাইলাম, এই সংখ্যাটা নয় পেয়েছি। এখন এখানে সাত আর এখানে তিন, এইটাও পেয়েছি কি দ্বারা, এই সাত দ্বারা গুণ করে। এইবার এই সংখ্যাটি এখানে কত হবে সেটা আমরা এখানে একটা অনুমান করতে পারি। খেয়াল করে দেখো যে এর থেকে পাঁচ থেকে তিন বাদ দিলে কত থাকে, দুই। সঠিক হবে না, না হোক আমরা করি। তারপরে এই জায়গায় কত থেকে সাত বিয়োগ করলে দুই হবে, আমরা জানি নয় থেকে বিয়োগ করলে, নয় থেকে বিয়োগ করলে দুই হবে। এখন আমাদের কাজ হচ্ছে এই সংখ্যাটা এখানে বসে দেখব ঠিক আছে কিনা, না থাকলে আমরা অন্য চিন্তা করব। খেয়াল করে দেখো এখানে এক দ্বারা এখানে জাস্ট আছে যা আছে তাই গুণ করবো, এক দ্বারা গুণ করলে যা হয় সব তাই হয়। হুম, এবারে এখানে তেরোর ভিতরে নয় বাদ দিলে থাকে চার, চুরাশি। এখন আমাদের অঙ্ক কি ঠিক হলো কি হলো না, মানে এই সংখ্যাগুলো ঘরেতে আমরা বসিয়ে দিলাম, অঙ্ক ঠিক হলো কি হলো না সেটা বুঝবো কি করে। আচ্ছা, এবারে তোমাদের পরীক্ষার আগে একটা নোটিশ দিয়েছে কোন কোন ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা, মাথায় রাখবে কিন্তু কোন কোন ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা। ওখানে একটা লিস্ট দিয়েছে যে পঞ্চম শ্রেণীর জন্য বৃত্তি পরীক্ষার এবং অষ্টম শ্রেণীর জন্য একই উল্লেখ করে লিখে দিয়েছে যে এমএস, যেমন একটা আছে কি এম এস একশো, তারপরে nine nine one M S, এটাও ব্যবহার করা যাবে।
আরও কী কী এরকম অনেকগুলো এরকম লিস্ট আছে। তার মানে বাজারে প্রচলিত যে দুইটা বেশি চলে সেই দুইটা হচ্ছে এটা, এটা একটু ছোটো, এটা একটু বড়। হ্যাঁ, এই দুইটা সবচেয়ে বেশি চলে। এবারে এর এই ক্যালকুলেটর যেহেতু তোমাদের একটা সাধারণ থাকবে, ক্যালকুলেটর দিয়ে সব অঙ্ক করবে এটা আমি বলছি না, সাধারণ যেহেতু থাকবে, আর তোমাদের তিন ঘন্টা অঙ্ক করতে হবে, একশো মার্কের সব অঙ্ক তিন ঘন্টা ধরে করতে হবে। সেই ক্ষেত্রে সব অঙ্ক তুমি যদি মাথা দিয়ে করতে যাও, লিখে ব্রেন খাটিয়ে, সেক্ষেত্রে তোমার হ্যাং হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি বলবো পরীক্ষার হলে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবা, কিন্তু বাসাতে যখন প্র্যাকটিস করবা তখন ক্যালকুলেটর ব্যবহার করবা না। এই জন্য এই জায়গাটা তোমাদের একটু ক্যালকুলেটর ব্যবহার প্রয়োজন আছে। সেটা হচ্ছে এইটা দ্বারা এই দুইটা গুণ করবা, ঠিক আছে? গুণ করে যা হবে তার সাথে চুরাশি যোগ করবা, যোগ করে যদি এইটা মিলে যায় তাহলে তোমাদের অঙ্ক রাইট। আমাদের শর্ত কি, এই ভাগফল আর এই ভাজক গুণ করলে আমরা ভাজ্য পাবো। এটা আগে বলেছি না, ভাগশেষ তো পরে অনেক অঙ্কে ভাগশেষ থাকে, অনেক অঙ্ক থাকে না, বুঝতে হবে কিন্তু। অনেক অঙ্ক ভাগশেষ থাকে, অনেক সময় থাকে না, অনেক জায়গায় কি এরকম জিরো থাকে না, সেজন্য ভাগশেষের চিন্তাটা পরে। কিন্তু এই দুইটা যোগ করলে, এই গুণ করে তার সাথে এটা যোগ করলে ভাজ্য পাবো। কোথায় পাবো? এই যে বইয়ে আছে তোমাদের সুন্দর করে লেখা আছে, দেখেছো এখানে? এই যে এখানে লেখা আছে তোমাদের বইয়ে, দেখা দেখেছো? এই যে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, ভাগশেষটাও কিন্তু আমরা করলাম, ভাগশেষটাও করলাম। এটা করলে ভাজ্য পাওয়া যায়। তাহলে ভাজ্য হচ্ছে মাঝখানেরটা, সেটা পাইতে হলে যদি রাইট হয় তাহলে অঙ্ক ঠিক। এখন আমরা দেখব আমাদের কাজ হবে হচ্ছে এটার সাথে এটা গুণ করে ক্যালকুলেটর দিয়ে এর সাথে যোগ করব, মাঝখানেরটা পাই নাকি দেখব, ঠিক আছে? ও সব মুছলে তো আবার হচ্ছে না, সব মুছলে হচ্ছে না। আমাদের এখানে কত জনা ছিল? সাতকে সাত আর দুয়ে নয় মনে হয়। হ্যাঁ, এবারে গুণ করব। তাহলে গুণ করব কত? প্রথমে এই দুইটা, একশো উনচল্লিশ গুণ একাত্তর যোগ এই চুরাশি, চুরাশি, তাহলে নাইন নাইন ফাইভ থ্রি। হ্যাঁ হয়েছে, তার মানে আমার অঙ্ক ঠিক আছে। বুঝতে পেরেছো তো? তোমাকে তো দেখতে হবে তোমার অঙ্ক ঠিক আছে নাকি, তাই না? আন্দাজে তো বসিয়ে দিলাম আমরা, অঙ্কটা হয়ে গেল, কিন্তু অঙ্কটা আবার ঠিক আছে নাকি সেটাও তো জানতে হবে। জানতে হলে কি ওই সূত্রটা জানতে হবে। ভাজ্য সমান কি, মাঝখানে একটা ভাজ্য, এই যে এটাকে বলে ভাজ্য, এটা হচ্ছে ভাজ্য। এই ভাজ্য সমান ভাজক আর ভাগফল গুণ এবং ভাগশেষ যোগ করলে যা পাওয়া যাবে সেটা হচ্ছে ভাজ্য। তাহলে আমরা প্র্যাকটিস করে দেখলাম যে এটা এটা গুণ করে এটা যোগ করলে এটা হচ্ছে, তার মানে অঙ্ক রাইট হয়েছে। এখানে কোনো প্রশ্ন আছে তোমাদের? প্রশ্ন নাই, তাই না? আচ্ছা ঠিক আছে, প্রশ্ন না থাকলে পরবর্তী অঙ্কে আমরা চলে যেতে পারি। এটাকে তুলে নিয়েছো? কি কি হবে তুলেছো?
হুম, ঠিক আছে, তুলে নেব। ওকে, নেক্সট অঙ্কে চলে যেতে পারি। দেখো এবারে দুই নম্বর অঙ্কটি, এইখানে দেখো তো এখানে কিন্তু এই ভাজক আর ভাগশেষ সব দেওয়া নাই, ঠিক আছে, এই দুইটা কিন্তু সব দেওয়া নাই, সেই ক্ষেত্রে ঝামেলা আছে। কিন্তু ঝামেলা থাকলেও কুলু তো আমাদের থাকবেই, তাই না? কেননা অঙ্ক তো করতে হবে। ঠিক আছে, বলো কি হবে বলো তো, একজন চিন্তা করে বলো তো কি করব। প্রথমে আমাদের কাজ হচ্ছে প্রথমে এই ছয় দ্বারা এটাকে গুণ করে এখানে বসানো, একদম সোজা। তাহলে ছয় দ্বারা গুণ করলে কি হয়, পাঁচ ছক তিরিশ, তিরিশের শূন্য, খেয়াল করো পাঁচ ছক তিরিশ, তিরিশের শূন্য, এই যে তিরিশের শূন্য হাতে থাকে তিন। এবার ছয় দ্বারা আবার এই দুইয়ের সাথে গুণ করলে ছয় দুগুণে বারো আর তিনে পনেরো, পনেরো পাঁচ হাতে থাকে এক, আবার তিন ছয় আঠারো আর একে উনিশ, এখানে দেবো নয়, যেহেতু হচ্ছে উনিশ, একটা ঘর পূরণ হয়ে গেল। এইবার আমরা এটা বিয়োগ করব, বিয়োগ করলে হয় সাত, এখানে চোদ্দোর ভিতর পাঁচ বদলে নয়, হাতে থাকে এক, দশ দশ মিলে গেল এক শূন্য। তাহলে এই পাঁচটা আমরা এখানে নামিয়ে দেব। প্রায় শেষ অঙ্ক। এইবারে আমাদের কাজ হচ্ছে কত এখানে বসালে এটার সাথে গুণ করলে এটা হবে, কত বসাতে হবে, এরকম একটা আইডিয়া করতে হবে। খেয়াল করে দেখো এখানে আছে তিনশো পঁচিশ আর এখানে আছে নয়শো সামথিং, বুঝতে পেরেছো? তাহলে এই তিনকে যদি আমরা তিন দ্বারা গুণ করি, তিন তিরিকে নয়, তার মানে নয় পেয়ে গেলাম, বুঝতে পারো না? এরকম একটা আইডিয়া কিন্তু চলে আসে আমাদের। যেহেতু এখানে আছে তিনশো পঁচিশ, এখানে কি বসালে সেটা দ্বারা এর সাথে গুণ করলে এখানে পাওয়া যাবে। আমি একটা আইডিয়া করলাম, এখানে সর্বোচ্চ আছে সংখ্যা আছে তিনশো পঁচিশ, তিনশো আছে, আমি যদি এখানে তিন বসাই তিন তিরিকে নয়, একটা কাছাকাছি যাচ্ছে, তার মানে অঙ্কটা হতে পারে। ওকে, এবার আমরা এখানে তিন বসাই, তিন বসে এখানে গুণ করব। তিন পাঁচা পনেরো, পনেরো পাঁচ হাতে থাকে এক, এবারে তিন, ওকে তিন তিন গুণে ছয়, ছয় আর একে সাত, এই জায়গায় দেবো সাত, হাতে থাকে না, তিন তিরিককে নয়, অঙ্ক শেষ। এবারে সরাসরি বিয়োগ, এই শূন্য বসিয়ে দিলাম, কেননা এটা বিয়োগ করবো, বিয়োগ করলে তো যার সংখ্যা তো মিলেই গেল। তাহলে এই অঙ্কটা আরও বেশি সোজা না? ঠিক আছে, পরের অঙ্কে দেখো, কেউ কোনো কথা বলছো না তো? এই অঙ্কটা আমাদেরকে করতে হবে। এই অঙ্কটা কিন্তু খুব ঝামেলা মার্কা অঙ্ক। দেখো এখানেও গ্যাপ, এখানেও গ্যাপ, মানে ফাঁকা ঘর, এই জায়গাটা ফাঁকা ঘর, এখানেও ফাঁকা ঘর, আবার এর মধ্যেও ফাঁকা ঘর, তার মানে একটাও ঠিক নাই। এখন আমার যা অঙ্ক করতে হবে সব আন্দাজে, বুঝতে পেরেছো? কিন্তু এখানে প্রথমে যে সংখ্যাটা দ্বারা গুণ করতে হবে সেটা কিন্তু আছে, এই জায়গায় আবার কিন্তু ফুল অঙ্ক আছে, তার মানে এখানে দুই আছে, এবারে দুই এখানে এমন এক সংখ্যা বসাতে হবে যেটা গুণ করলে ছেচল্লিশ হবে। সব কঠিন থাকলে তার মাঝে কিন্তু আবার সহজ লুকিয়ে থাকে, এটা হচ্ছে সেটা। খেয়াল করে দেখো এখানে দুই দেওয়া আছে, এমন একটা সংখ্যা এখানে বসাতে হবে যেটা গুণ করলে ছেচল্লিশ হবে। তাহলে দুইয়ের সাথে কত গুণ করলে ছেচল্লিশ হয়, কে বলতে পারো?
ইস।
কত?
দুয়ের দুয়ের সাথে কত গুণ করলে ছেচল্লিশ হবে?
তেইশ।
তেইশ। তাহলে আমরা কি এখানে তেইশ বসাবো? এখানে তিন তো আছে, এখানে দুই বসাবো? তাহলে দুই বসিয়ে দেখি আমাদের মেলে কি না। হুম, বসিয়ে দেখি। হ্যাঁ, দুই বসালাম, এবার দুই দ্বারা গুণ করলে ছেচল্লিশ, ঠিক আছে। এখন এইবার কাজ হচ্ছে এই শূন্যটা আমরা নামিয়ে দিলাম, ঠিক আছে। কিন্তু এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যেই সংখ্যার সাথে ছয় বিয়োগ করলে এখানে কি হবে সেটা আমরা আবার জানি না, এখানে কিন্তু আবার ঝামেলা আছে, বুঝছো? আবার এখানে দেওয়া গ্যাপ, সেই ক্ষেত্রে কি একটা জটিল হয়ে গেল না? এখন কি এখানে বসালে আবার বিয়োগ করলে কি হবে সেটাও জানি না, কিন্তু লাস্টে আবার দশ দেওয়া আছে কিন্তু, বুঝেছো? এই জায়গায় কিন্তু একটু সহজ আছে। তাহলে কি বসাতে পারি বলো তো? কি বসালে কি হবে? কি বসাতে পারি? এখানে আবার দশ আছে, তাই না? তার মানে এই সংখ্যাটি এখন আমাদেরকে এমন একটা সংখ্যা বসাতে হবে যেটা দশ হবে। মানে এখানে যদি আমি আইডিয়া করে একটা সংখ্যা বসাই, সেটা হচ্ছে মনে করো সাত বসালাম। এই যেখানে এক আছে না, এক আছে বলে সাত বসালাম। একটা আইডিয়া করলাম যে এখানে এই সাতের ভিতরে ছয় বাদ দিলে এক হবে, আর এখানে কি হবে সেটাকে দেখি। এখন কি হবে কত? এই জায়গাটা কি হবে?
এক।
বিয়োগ বিয়োগ করলে এক হবে, ঠিক আছে তো? এইবারে এমন এক সংখ্যা দ্বারা এখানে আমরা গুণ করব যেটা এখানে আবার দশ আছে, তার মানে আমার এখানে সংখ্যা হলো দশ, এখানে আবার আছে শূন্য। তাহলে আমরা এখানে কি নেব? এই নিচে আবার কিন্তু দশই আছে, এখানে আছে দশ, নিচে আবার দশই আছে। তাহলে কি করব? এই জায়গাটা আবার মনে রাখতে হবে, আমি যদি শূন্য নেই তাহলে দেখি শূন্য দ্বারা গুণ করলে সব শূন্যই হয়, কিন্তু ওখানে দুই শূন্য দেওয়ার কোনো দরকার নাই, এক শূন্যই। তাহলে শূন্য দ্বারা গুণ করলে শূন্য, একটা শূন্য। এবারে বিয়োগ করলে সে দশই হয়, তার মানে এই অঙ্ক। এখন এই জায়গাটায় আমরা ইচ্ছে করলে দশ ভাগশেষ রাখতে পারতাম, পারতাম না? এটা মনে রাখবা কিন্তু। কেন এখানে আবার একটা অঙ্ক করা হলো, এখানে একটু ঝামেলা আছে যে এই জায়গাটায় অঙ্ক ইচ্ছে করলে আমরা শেষ করে ফেলতে পারতাম। কীরকম? যেমন তেইশ দ্বারা ভাগ করলে কত হয়? তিন সাত শূন্য। এটাকে এটাকে ভাগ করলে কত হয়? ওখানেও দেওয়া আছে কত? দুই। দুই দ্বারা ভাগ করলে হয় ছেচল্লিশ, ছেচল্লিশ। হ্যাঁ, আচ্ছা এখানে চার আছে, এখানে চার আছে, হ্যাঁ চার আছে, তাহলে আছে ছেচল্লিশ হয়। খেয়াল করে দেখো দশ, দশ, এভাবে কি অঙ্ক হবে? ইচ্ছে করলে আমরা এখানে দশ রাখতে পারি, পারি না? কিন্তু এখানে দশ কেন রাখবো না সেটা বলি, যে এই জায়গায় কিন্তু তোমার দুই হচ্ছে না, শুধু দুইয়ে উত্তর হবে না। এই জন্য আমার এখানে যখন ভাগশেষ থাকবে, এখানে আছে কিন্তু চারশো সত্তর, তাহলে এখানে দুই দ্বারা যদি তুমি গুণ করো শুধু ছেচল্লিশ হয়, চারশো তো হয় না, হয়। সেই জন্য এখানে একটা শূন্য তোমাকে নিতেই হবে, শূন্য দ্বারা এখানে গুণ তোমাকে করে ক্যালকুলেশনটা করতেই হবে। এই শূন্যটা না নিলে তো অঙ্ক হবে না, কেননা তোমার একটা সামঞ্জস্য থাকবে না, অঙ্কের মিল থাকবে না। এটা দ্বারা এটাতে গুণ করে এইটা যোগ করলে এটা হবে, শর্ত হচ্ছে সেটা। আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, সেটা তো মানতে হবে আমাদের, তাই না? নিয়মটা তো মানতে হবে। এই জন্য এই জায়গায় শূন্য দ্বারা গুণ করে এই দশটা নিয়ে আসতে হবে। এমন কি বোঝাতে পারলাম? বলি, আমি আবার বলি, হ্যাঁ, অঙ্কটা বুঝতে হবে কিন্তু। আমাদের শর্ত হচ্ছে এই দুইটা গুণ করে তার সাথে এই ভাগশেষ যোগ করলে এই ভাজ্য হবে। সেইটা করতে গিয়ে আমাদের যা যা প্রয়োজন আমাদের তাই তাই করতে হবে। এখন দেখো যে এই জায়গাটায় দশ এসছে, কিন্তু এখানে শূন্যটা বসিয়ে নি, এই শূন্য দ্বারা আবার ভাগ করার জন্য এখানে দশটা করলাম। এবারে বুঝেছ? এই আশা করি বুঝতে পেরেছো অঙ্কটি। এই হচ্ছে ছিল, হ্যাঁ কি ছিল, আচ্ছা আচ্ছা এক, এই যে এই হচ্ছে ছিল মোট অঙ্ক। এখন বলো এই অঙ্কটা বুঝতে পেরেছো কিনা? এই অঙ্কটি কিন্তু অনেক ঝামেলা আছে একটু, বুঝতে পেরেছো অঙ্কটা? আচ্ছা, ওয়াসেক ফয়সাল, তোমার নাম কি? ওয়াসেক ফয়সাল ভাইয়ের মেয়ে, তোমার নাম কি একটু কও। তোমার নাম তো শুনতে পারি না, শুনতে পাচ্ছি না কেন বুঝি না আমি। আমার মাইক ঠিক আছে নাকি জানি না, মাইক কি ঠিক আছে? জেনিত কথা বলো তো, জেনিত।
Yes.
হ্যাঁ, তোমার কথা শুনতে পাচ্ছি। তার মানে এমডি ওয়াসেক ফয়সাল, তোমার কথা শুনতে পাচ্ছি না, একটু একটু কথা বলো তো, জোরে কথা বলো তো, কোনো সমস্যা কি না? আচ্ছা, কোনো সমস্যা আছে, শুনতে পাচ্ছি না। হ্যাঁ, যাই হোক, এই হলো, এই মোটামুটি হলো অঙ্কটা। এখন এই অঙ্ক জাতীয় আমাদেরকে এই অধ্যায়টা মোটামুটি গুণ আর ভাগ, যেহেতু অধ্যায়ের নামই গুণ ভাগ, গুণ ভাগটা কঠিন আকারে প্র্যাকটিস করতে হবে, ব্রেন ওয়াশ করতে হবে। মোট কথা এই অধ্যায়টা তোমরা যেটা আগে পারো সেইটা নিয়েই আলোচনা, ব্রেন ওয়াশ। এখন খেয়াল করে দেখো, এই যে ভাগ, এই গাদা গাদা ভাগ আমাদেরকে বসে বসে করতে হবে, বুঝতে পেরেছ? কাজ শেষ। আমি একটা অঙ্ক করে দিই। হ্যাঁ, খেয়াল করে দেখো, এক নম্বর অঙ্ক, তিনের এক নম্বর অঙ্ক কি করে করব? প্রথমে আছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ দ্বারা আমরা ভাগ করব কাকে? চার চার পাঁচ দুই, এটাকে ভাগ করব। এখানে দেবো এরকম দাগ দিলে প্রথমে বিয়াল্লিশ দ্বারা প্রথম দুই সংখ্যার ভিতরে যায় নাকি দেখবো ভাগ, হ্যাঁ বিয়াল্লিশের ভিতরে যাচ্ছে, তার মানে দেবো এক, তাহলে বিয়াল্লিশ এখানে লিখলাম। এবারে বিয়োগ করব, নিয়ম অনুযায়ী বিয়োগ করলাম, এখানে পাঁচ দিলাম, এর পঁচিশের ভিতর বিয়াল্লিশ যায় না, এই জন্য দুই আবার নামিয়ে দিলাম, ঠিক আছে? এই দুই সংখ্যা একবারে যদি নামে একটা শূন্য বসাবো, ঠিক আছে তো? দুই সংখ্যা যদি এখান থেকে একবারে নামে এখানে, তাহলে একটা শূন্য বসাতে হবে, এখানে বসিয়ে দিলে হবে শূন্য। অন্য কোনো ভাগ টাগ নিয়ম টিয়ম, নিয়ম বহুত প্রকার আছে, করলেই আবার শূন্য দিয়ে অঙ্ক করা যায়, সেটা দরকার নাই, এভাবে করলে হবে। দুই সংখ্যা একবারে নামিয়ে দিলে একটা শূন্য বসবা। এইবারে এর ভিতরে কয়বার যাবে সেটা খেয়াল করতে হবে। কয়বার যাবে দেখো তো, বিয়াল্লিশ এর মধ্যে যেহেতু আছে দুইশো বাহান্ন, তাই না? আর এখানে আছে বিয়াল্লিশ, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয়বার, ছয়বার যায় নাকি দেখি। আছে হচ্ছে ক্যালকুলেটর কত যেন, বিয়াল্লিশ গুণ ছয় দুইশো বাহান্ন, হ্যাঁ দুইশো বাহান্ন, একবারে গুণ করলে দুইশো বাহান্ন হয়ে যাচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে এই দুইটা গুণ করা, গুণ করে আবার এইটা যোগ করা, যোগ করে যদি এই মাঝখানে একটা হয় তাহলে আমাদের অঙ্ক ঠিক আছে। এখন ভাগ করে দেখি, একশো ছয় গুণ বিয়াল্লিশ, তাহলে আছে চুয়াল্লিশ বাহান্ন, চুয়াল্লিশ বাহান্ন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বুঝেছ? হুম, কোনো সমস্যা আছে? সমস্যা আছে কোনো? তুলে নাও, তুলে নাও, নিয়ে এই দুই নম্বর শুরু করো, ওইটা তুলে নিয়ে দুই নম্বর শুরু করো। তোমরা নিজেরা করো, হ্যাঁ আমি তো অঙ্ক করছি, আমি করলে আর তোমাদের কি হবে বলো? তোমরা নিজেরা অঙ্ক করো। ঘাবড়ে যাচ্ছ নাকি? কোনো সমস্যা আছে? এই জায়গায় কিন্তু ইচ্ছে করলে আমি শূন্য দিয়ে ভাগ করতে পারি এক লাইন, যেমন সেটা বলি, এটা হচ্ছে যেহেতু এখানে শূন্য নিয়েছি, শূন্য দ্বারা এর সাথে গুণ করলে হয় শূন্য শূন্য, অথবা একটা শূন্য দিলেই হয় শূন্য, শূন্য দ্বারা যার সাথে গুণ করা যায় শূন্যই হয়। তাহলে এটা বিয়োগ করলে আবার কথা হয় দুইশো বাহান্ন। এইবার তুমি ছয় দ্বারা গুণ করলে দুইশো বাহান্ন, এরকমও করতে পারো, তোমার ইচ্ছা, উইশ। অঙ্ক হবে না তা না, অঙ্ক হবে।
হয়েছে? দুই নম্বর অঙ্কটা ঝটপট করে করে ফেলো তো। এখন এই অঙ্কগুলোই করতে হবে, এইগুলো প্র্যাকটিস। হুম, দুই পাঁচ চার আট, এটাকে আবার ভাগ করতে হবে। হ্যাঁ, দুই দ্বারা ভাগ করলে হয় আট দোকানে ষোলো, ষোলো ছয়, হাতে থাকে এক, দুই দ্বারাকে ভাগ করলে নয় কে নয়, নয় দোকানে আঠারো, আঠারো আর একে উনিশ, বিয়োগ করো, বিয়োগ করলে হয় এক, তারপরে এখানে পনেরোর ভিতরে এটা বাদ দিলে হয় ছয়, হাতে থেকে এক মিলে গেল। এবার আবার যায় না, এখানে চার, এবারে ছয় দ্বারা ভাগ করো, ছয় দ্বারা ভাগ করলে ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশের আট, হাতে থাকে চার, এবারে ছয় নাম চুয়ান্ন, চুয়ান্ন আর আটে বাষট্টি, এই বেশি হয়ে যাচ্ছে কেন, কি সমস্যা? ছয় দ্বারা দিলে কত, ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশের আট, হাতে থেকে চার, ও হাতে থেকে চার, এবারে ছয় নাম চুয়ান্ন আর চারে আটান্ন, হুম তাহলে চোদ্দোর ভিতরে আট বাদ দিলে আর থাকে ছয়, হাতে থাকে এক, এখানে নয় সমান হচ্ছে এগারোর ভিতর নয় বাদ দিলে হয় দুই, হাতে থাকে এক, সমান হলো। এবারে আবার এই আট নামিয়ে যাবে, এইবারে দুইবার দিতে হবে। হ্যাঁ, আট দোকানে ষোলো, তার মানে একশো ছিয়ানব্বই হয়। হুম, এইবার বিয়োগ করো, তাহলে দুই হবে, আর হাতে থাকে না, আর এই ষোলোর ভিতরে নয় বাদ দিলে, ষোলোর ভিতরে নয় বাদ দিলে থাকে সাত, বাহাত্তর। এখন আমাদের অঙ্ক ঠিক হয়েছে নাকি সেটা কি করে দেখবো বলো তো? অঙ্ক ঠিক হয়েছে নাকি দেখব সেটা কি করে দেখবো? বুদ্ধিটা কি? মাঝাপ, মাঝাপ লাইট নিয়ে খেলা করছো কেন? ক্লাসে মনোযোগ দাও মাঝাপ। হ্যাঁ দেখো, এইটার কি করব, কি করলে বুঝবো আমাদের অঙ্কটা ঠিক হয়েছে? অঙ্কটা তো করলাম, এখন ঠিকও হতে পারে ভুলও হতে পারে, শর্তটা কি সেটা দেখার। জেনিত,
হ্যাঁ।
জেনিত, নিয়ম কি?
হ্যাঁ।
এটা অঙ্কটা সঠিক হয়েছে, এটা নিয়ম কি, কি করে বুঝবো?
ভাজক ভাজক
ভাজক, ভাজক,
ভাজক এবং ভাগফল গুণ করে গুণ আর ভাগশেষ যোগ করব, যোগ করে দেখবো ভাজ্য হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ রাইট। এখন ওইটা আমরা করব। হ্যাঁ দেখি তাহলে ভাজ্য হয়েছে কিনা। ওকে, তাহলে এখন গুণ করব হচ্ছে দুইশো বাষট্টি, দুইশো বাষট্টি গুণ আটানব্বই যোগ কত? বাহাত্তর। ভুল আছে কি সঠিক আছে? এবার পঁচিশ চুয়াত্তর আট, হ্যাঁ হয়েছে, তার মানে আমাদের অঙ্ক ঠিক আছে। ঠিক আছে তো? ক্যালকুলেটর সব জায়গায় ব্যবহার করা যাবে না, কিছু কিছু জায়গায় ব্যবহার করতে হবে।
ঠিক আছে তো? দুই নম্বরটাও ঠিক আছে। এবার আমাদেরকে আবার তিন নম্বরটা করতে হবে। দেখো কত বড় বড় অঙ্ক, কত বড় বড় অঙ্ক, এই অঙ্কগুলো এভাবে এখন করতে হবে আমাদের, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
এইবার করব হচ্ছে তিন নম্বর অঙ্কটা। দেখো তিন নম্বরটা কিভাবে করা যায়। এখন এইগুলোই করতে হবে, প্র্যাকটিস করতে হবে।
কি অবস্থা তোমার? তো কোনো খবর?
এক সাত নয়,
তোমার আমি ফোন তোমার আমি ফোন দিই, তুমি ধরো না।
তারপরে ভাগ করবো হচ্ছে পঁয়তাল্লিশ বিরানব্বই। হুম দেখো এত দ্বারা প্রথমে
শোনো না ভাই, শোনো না কথা বলি।
প্রথমে দুইবার তো দাও, দুইবার দাও, ঝটপট করে ফেলো, দুই পাঁচ, ঠিক আছে? তাহলে দুই দ্বারা গুণ করলে কত হয়? আমি ভাগ করে ক্যালকুলেটর ক্যালকুলেটর দিয়ে আমি ভাগ করলাম, হ্যাঁ ভাগ করে ওখানে লিখে দিলাম, তাছাড়া আমি কিন্তু চিন্তা করিনি। দুই দ্বারা একে যদি গুণ করা যায় নয় দুগুণে আঠারো। প্রথমে দেখো দুই সংখ্যা এক দুই সংখ্যার ভিতরে তো তিন সংখ্যা যায় না, তাহলে তিন সংখ্যা নিতে হবে। এবারে দেখো এই দুই দ্বারা এটাকে গুণ করলে দু নয় দুগুণে আঠারো, আঠারো আট হাতে থেকে এক, সাত দুগুণে চোদ্দো একে পনেরো, আবার আছে দুই একে দুই আর একে তিন। এবারে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে হবে এক, এখানে শূন্য, এখানে এক, আবার এখানে দুই। এবারে পাঁচ দ্বারা এখানে গুণ করতে হবে, পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকে পঁয়তাল্লিশের পাঁচ, তাই না? পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকে চার। এবারে পাঁচ আর সাত, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর চারে উনচল্লিশ, হাতে থাকে তিন। এবার পাঁচ একে পাঁচ আর তিনে আট। এখন বিয়োগ করে দেখি বারোর ভিতরে পাঁচ বার দিলে সাত পাঁচ বারো মানে সাত, হাতে থাকে এক সমান দশ। এখানে বিয়োগ করলে হবে কত? এক। আবার এখানে হাতে এক যোগ করলে হয় নয়, দশের ভিতরে নয় বাদ দিলে থাকে এক, এক এক মিলে গেলে শূন্য, একশো সতেরো। এখন দেখি আমাদের অঙ্কটি ঠিক আছে কি না, কি কি করলে ঠিক আছে কি না বোঝা যাবে। একশো উনসত্তর গুণ পঁচিশ যোগ পঁচিশ যোগ একশো সতেরো, এইটা করে যদি এই মাঝখানেরটা মিলে যায় তাহলে আমাদের অঙ্ক রাইট, অর্থাৎ পঁয়তাল্লিশ বিরানব্বই। এটা যদি হয়, এটা যদি হয় তাহলে অঙ্ক রাইট। এখন কি বোঝাতে পেরেছি আমি? বোঝাতে পারলাম?
হ্যাঁ।
এই হচ্ছে অঙ্ক, ঠিক আছে? তার মানে আমরা সূত্র জানি ভাজ্য, এটা হচ্ছে ভাজ্য, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, ভাগশেষ শেষ হয়েছে। এই সূত্র জানি, সেই সূত্র অনুযায়ী আমরা এটা করব। এইভাবে অঙ্কগুলো সব করে ফেলতে হবে। এখন দেখো আরও অঙ্ক আছে, অঙ্ক আছে মোট কতগুলো দেখো, মোট বারোটা অঙ্ক আছে। এই বারোটা অঙ্ক করতে হবে। আচ্ছা, বারোটা অঙ্ক তোমরা আগামী দিন করবা, এটা হচ্ছে হোমওয়ার্ক।